আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণভাবে একটা জিনিস শেখাবো। এখন অনেকজন বলতে পারে, রবিউল ভাই এইখানে মোবাইলের ব্যাটারি, এখানে লাইটের সার্কিট দিয়ে কি শিখাবেন? আজ থেকে 3 বছর আগে আমরা এই ভিডিও দেখেছি, আমরা জানি এগুলা পারবো করতে। ভাই আসলে আপনি পারবেন, কিন্তু আর একজন কিন্তু পারবে না। তো আমার ভিডিওটা সকলের জন্য, এবং আজ থেকে 3 বছর আগে যে এই সার্কিটের ভিডিও দেখেছেন আর 2023 সালে এসে একই ভিডিও কখনো হবে না, অবশ্যই অবশ্যই কোনো পার্থক্য হবে। কিরকম পার্থক্য? দেখতে একই জিনিস, দেখতে একই জিনিস, কিন্তু আমি যে বোঝাবো যে ধরনটা আছে এটা কারোর সাথে কখনো মিলবে না, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করবেন, তো আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি যে বাসায় যদি একটা নষ্ট মোবাইলের ব্যাটারি থাকে, যে কোনো নষ্ট ব্যাটারি, তাহলে আপনারা একটা বাসা বাড়িতে একটা চার্জার লাইট তৈরি করতে পারবেন। কেন একটা চার্জার লাইট কিনতে গেলে অনেক টাকায় দাম হয়ে থাকে, তো আমরা খুব সহজে অল্প টাকাতে একটা চার্জার লাইট তৈরি করতে পারব। যেমন এই লাইটটার দাম হলো 15 টাকা বা 10 টাকা, এটার দাম 15-30 টাকাতে আমাদের কমপ্লিট হয়ে যাবে একটা লাইট, ঠিক আছে? তো এখন প্রথমে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের যে এইখানে যে লাইনগুলো আছে এগুলো আগে কেটে নেব। আমি যেভাবে করব সেম এভাবে করবেন, আশা করি আপনাদের জিনিসটা অনেকটা সুন্দর হবে এবং ভালো হবে। এখানে সবগুলাই কেটে দেন। কেটে দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, যদি কোনো জায়গায় লুজ থাকে, যেরকম আমি এখানে একটা লুজ পেলাম, কাটতে লেগে দেখছি লুজ, এই লুজটা মেরে দিবেন। সবগুলো একটু একটু করে আয়রন ধরবেন, ধরলেই হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তাহলে আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেল, কেটে ফেললাম। এবার আমরা যে লাইটটা আছে, এই লাইটের সাথে যে তারটা দেয়, আমরা তো অনেকজন দেখা যাচ্ছে এবার দিয়ে দিছে, এই তারই ঝালাই সোল্ডার করে এই তারের উপরে দিছে, এই তারে কখনো সোল্ডার করবেন না। এই যে বললাম নতুন কিছু শিকার আছে, এই তারে কখনো সোল্ডার করবেন না, আপনারা এটা ফেলে দিবেন, সম্পূর্ণটাই কি করবেন, ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনারা এখানে নতুন তার ইনস্টল করবেন। এটা এই তারগুলো এখানে ইনস্টল করবেন, দিয়ে দিলেন। এখন আপনারা এখান থেকে একটু কেটে নেবেন মাথাগুলো, যাতে শর্ট সার্কিট না হয়। এই যে এইখানে, এইখানে, এই যে এখানে প্লাস মাইনাস যেটা আছে আপনারা দেখুন, এই যে প্লাস, এই যে প্লাস এবং হলো মাইনাস। সোল্ডার হলো, আমরা ব্যাটারি দিয়ে চেক আপ করে নেবো যে অ্যাকচুয়ালি লাইটটা ঠিক আছে নাকি। আলহামদুলিল্লাহ আমাদের লাইটটা ঠিক আছে, অনেক আলো। এবার আপনারা যে কাজটি করবেন, এখানে ছিল আগে, এখানে দিয়েছিল, এখানে দিলে দৌড়ে বেড়ায়, এই যে স্টেপটা আছে এই স্টেপে লাইটটা দিয়ে দিবেন, তাহলে কি হবে, আলোটা অনেক বেশি পাবেন, 100% আলোটা অনেক বেশি পাবেন। এই জিনিসটা আপনারা করবেন। এটা এই যে বললাম যে নতুন কিছু আছে শিকার, নতুন অনেক কিছু শিকার আছে। এবার আর একটা জিনিস নতুন শিখেন। সবাই লাইটে এই কানগুলা রেখে দেয়, আপনারা এই কানটা কেটে দিবেন। দেখেন লাইটটা কত সুন্দর লাগে, তাই দেখুন এই যে কেটে দিলেন, বাস ঝামেলা শেষ, কাজ হয়ে গেল। এখন আপনারা এই বরাবর লাইটটা সুপারগুলো আঠা দিয়ে আটকে দিবেন। বাসায় যদি সুপারগুলো থাকে সুপারগুলো দিবেন, গ্লুগান থাকলে গ্লুগান, যেটা থাকুক আপনারা দিয়ে দিবেন। মিডিল পজিশন করে আপনারা আঠাটা দিয়ে দিবেন। হ্যাঁ, আর সুপারগুলো কিভাবে ব্যবহার করতে হয় এটা তো জানা আছে আপনাদের, সাবধানতা অবলম্বন করে আপনারা ব্যবহার করবেন। এই যে সুন্দর একটা কাজ, অল্প টাকায়, মাত্র 30 টাকা খরচ হবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি হবে, সার্কিটটা আমরা এখানে ইনস্টল করবো। এখন সার্কিটটা যদি এইভাবে ইনস্টল করি, দেখুন এখানে কত শিকার আছে। এভাবে ইনস্টল করলে এই যে ব্যাটারি যে নিচের অংশটা প্লাস লাইন হয়, তাহলে অনেক নেগেটিভগুলো খাড়া হয়েছে, আমাদের ঢুকে যেতে পারে। এর জন্য এখানে আমরা কাগজ বা ফর্ম জাতীয় কিছু দিয়ে এই জিনিসটাকে উঁচা করব। তো আমরা এখানে আঠা মেরে দিলাম, ঠিক আছে। তো এখন হলো আমাদের যে ব্যাটারি কানেকশনটি আছে, ব্যাটারি কানেকশনটা আমরা করব। ব্যাটারি কানেকশন কি করব, এইখানে আমরা মাইনাসটা দিয়ে দিব, মাইনাসটা দিব এবং অপর পাশে আমরা প্লাসটা দিয়ে দিব। তাহলে আমরা কি করলাম, দুইটা, একটা প্লাস একটা মাইনাস পেয়ে গেলাম। এখন এই সার্কিটে অনেক সময় আমরা কানেকশন বুঝতে পারি না যে আসলে এখানে কানেকশনটা হবে কিভাবে। তো আমি আপনাদেরকে বলি, এখানে কানেকশন দিবেন এই যে ডায়োডের যে প্লাস লাইনটা, এই প্লাস এবং এইখানে মাইনাস, দেখতে পাচ্ছেন এই যে মাইনাসটা। তাহলে আপনাদেরকে যে কাজটি হবে প্লাস লাইন, তাহলে আমাদের লাইটের প্লাস কোনটা হচ্ছে আমরা একটু দেখে নিই। লাইটের প্লাস এটা হচ্ছে, তাহলে এই প্লাস আর এই প্লাস, এই দুইটা প্লাস আমরা এক জায়গায় করব। আমি যেভাবে করছি সেম একইভাবে আপনারা করবেন। তাহলে আমরা এইখানে প্লাসটা আমরা দিয়ে দিতে পারি, যে লাইটের যে প্লাসটা আছে এই প্লাসটা আমরা এইখানে দুইটা না দিয়ে এখানেও ব্যাটারিতে সরাসরি প্লাসটা আমরা এখানে ইনস্টল করে দিতে পারি। আমরা মনে দুইটা করব না, আমরা এইখানেই করি। এই যে লাইটের যে প্লাসটা আছে, আমরা লাইটের প্লাসটা আমরা এই প্লাসের সাথে সোল্ডার করে দিব এবং ব্যাটারির যে প্লাসটা আছে এই ব্যাটারির প্লাসটা আমরা নিয়ে যেয়ে ভালো করে লক্ষ্য করবেন। হ্যাঁ, ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। এই ব্যাটারি প্লাসটা নিয়ে যে এই যে ডায়োড, এই যে ছাই কালারের যে পাশে আছে, এই যে ডায়োডের, এই যে ডায়োডের মাথার সাথে আপনারা সোল্ডার করে দিবেন।
এই যে এইখানে আপনারা সোল্ডার করে দিবেন। সোল্ডার করার পরে যেহেতু আমরা এভাবে দিব, এবার আসবে মাইনাসটা। তা আমরা মাইনাসটা যদি এখানে নিয়ে আসি এই পর্যন্ত কেটে দিব। কেটে দেওয়ার পরে মাইনাসটা যখন দিলাম, আমরা মাইনাসটা এই যে মাইনাসের সাথে সোল্ডার করে দিব। মাইনাসটা সোল্ডার করলাম। এখন হলো লাইটের মাইনাসটা কোথায় দিব? লাইটের মাইনাসটা আপনারা এখানেও দিতে পারেন, আবার এখানেও দিতে পারেন। তো আপনাদের সহজভাবে শেখার জন্য, যেহেতু এটা রেজিস্ট্যান্স দিয়ে, এখানে রেজিস্ট্যান্স দিয়ে আলো কম বেশি করার সিস্টেম করে দিয়েছে তারা, হ্যাঁ। তো আপনি যে লাইট হাই লো করতে পারবেন, এটির মাধ্যমে লাইটটা যেন হাই লো করতে পারেন সেই সিস্টেমও কিন্তু তারা করে দিয়েছে। তো আমাদের লাইটটি কিন্তু অলরেডি জ্বলে গেছে। তো দেখুন এই যে প্রথমবার আলো বেশি হচ্ছে, দ্বিতীয়বারে আলো কম হবে। দেখুন ভালো করে লক্ষ্য, আলো বেশি আলো কম। তো এখন আমাদের এখানে চার্জিং এর ব্যবস্থাটাও তারা কিন্তু করে দিয়েছে, এই যে 101-এর এই যে চার্জিং হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। তো এখন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে এখন গ্লুগান আঠা দিয়ে এই জায়গাটাতে আমরা আটকিয়ে দিব। এখানে আমরা গ্লুগান আঠা দিয়ে আটকিয়ে দিব। তো চলুন এটা গ্লুগান আঠা দিয়ে আটকিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমাদের লাইটটি আমরা গ্লুগান দিয়ে আটকিয়ে দিলাম, বা আপনার সুপারগুলো আঠা দিয়েও আটকে দিতে পারেন। তো দেখুন আমরা কত সুন্দর একটা লাইট খুবই অল্প টাকায় তৈরি করে নিতে পারবেন। এবং এগুলো চার্জিং, যখন চার্জ দিবেন আধা ঘন্টা করে চার্জ দিলে আপনাদের ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে, বেশিক্ষণ দেওয়ার দরকার নাই। আপনারা চাইলে এখন অটো কাট চার্জিং সার্কিটগুলো এসেছে, এগুলো ইনস্টল করে ব্যবহার করতে পারেন। তো দরকার নাই অত টাকা খরচ করে, এটা মোটামুটি একটা কিন্তু বাসা বাড়ির কাজের জন্য কিন্তু আপনারা খুব সহজে ছোটখাটো কাজ করার জন্য আপনারা খুব সহজে এই ধরনের লাইট বাসা বাড়িতে বানাতে পারেন। তো বুঝতে পারলেন যে আগের কন্টেন্টগুলো আর এখন করার কন্টেন্টের ভিতরে মেলা পার্থক্য। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।